আজকে যারা চেয়ারে বসেছেন, এই চেয়ার নিয়ে অহংকার করবা না, এই চেয়ার নিয়ে অহংকার করার সময় নাই। যদি অহংকার করেন, ফেরাউনকে যে এরকম নীল নদের ভিতরে আমার আল্লাহ ক্ষমতার অহংকার করার কারণে পানির ভিতরে চুবায় মেরেছে, আমার সে আল্লাহর এখনো সেই ক্ষমতা আছে না নাই? তাদেরকেও পানির ভিতরে চুবানোর মতো ক্ষমতা এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ক্ষমতা নিয়ে অহংকার করবেন না। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না, সব ক্ষমতা অস্থায়ী। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। বিশেষ করে অহংকার আমাদের মাথার উপরে যারা ক্ষমতা পেয়ে বসে আছে, চেয়ার নিয়ে বসে আছে, এই সমস্ত মানুষের ভিতরে অহংকার সবচাইতে বেশি প্রবেশ করেছে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা যারা চেয়ারে বসেছে, এই যে এখন আমি চেয়ারে, আমাদের বাংলাদেশের নিয়ম হলো যে যখন চেয়ারে বসে সে তখন গিয়ারে ওঠে। কি ঠিক আছে না? এই যে আমরা এখন চেয়ারে গিয়ারে আছি, আমরা কি মানুষ আছি? কিন্তু চেয়ারে বসলেই একটা কথা স্মরণ করতে হবে, এই চেয়ার কিন্তু কারোর জন্য চিরস্থায়ী না, চেয়ারে উঠলে একদিন নামতে হয়। ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা খুব খেয়াল করে শুনবেন, আমি চেয়ারে বসেছি, আমার এই চেয়ার কিন্তু স্থায়ী না। এই চেয়ার বেশি হলে 1.5 থেকে 2 ঘন্টা। আমি যদি জোর করে বসে থাকতে চাই পারবো? কথা বলেন না কেন, পারবো? পৃথিবীর আমার এই চেয়ার না, পৃথিবীর সব চেয়ার একই নিয়মে, কোন চেয়ার স্থায়ী না, সব চেয়ার অস্থায়ী। একটা মাত্র চেয়ার স্থায়ী, সেটা কার চেয়ার বলেন তো? ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সেই চেয়ারের মালিক কে? আসতে বলেন কেন, কে? আল্লাহ সেই চেয়ারের মালিক। সুতরাং আজকে যারা চেয়ারে বসেছেন, এই চেয়ার নিয়ে অহংকার করবা না, এই চেয়ার নিয়ে অহংকার করার সময় নাই। যদি অহংকার করেন, ফেরাউনকে যে এরকম নীল নদের ভিতরে আমার আল্লাহ ক্ষমতার অহংকার করার কারণে পানির ভিতরে চুবায় মেরেছে, আমার সে আল্লাহর এখনো সেই ক্ষমতা আছে না নাই? তাদেরকেও পানির ভিতরে চুবানোর মতো ক্ষমতা এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ক্ষমতা নিয়ে অহংকার করবেন না। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী না, সব ক্ষমতা অস্থায়ী। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। কিন্তু বাংলাদেশের নিয়ম হলো, আমরা যখন চেয়ারে বসি চেয়ার থেকে আর নামতে চাই না। আপনাদের এলাকায় ঘুড়ি আছে না? ঘুড়ি আছে না নাই? এই ঘুড়ি যখন আকাশে উড়াই দিবেন, দেখবেন আকাশে একেবারে সেই রকম বাতাসে উপরে উঠে যাবে। ওই ঘুড়িটা যখন সন্ধ্যাবেলায় নামাতে যাবেন, দেখবেন ও আর নামতে চায় না। কি কথা বলেন? নামতে চায় না। কারণ ঘুড়ি ভালো করে জানে, একবার যদি আমি এই উপর থেকে নিচে নামি, আমার মালিক তার ঘরের ভিতরে আস্তে করে বাঁধে রাখবে, আমাকে আর উপরে উঠতে দিবে না। বাংলার ক্ষমতার মসনদে যারা বসে আছে, এদের ধারণাও একই নিয়মে, একবার যদি বাংলার মুসলমান আমাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দেয়, বাংলার মুসলমান 72 কেন 100 বছর আমাদেরকে ক্ষমতায় উঠতে দিবে না।
করবেন না, ক্ষমতা এ আছে, কাল নাও থাকতে পারে, ঠিক না ভাই ঠিক? আরো জোর বলেন, ঠিক না ভাই ঠিক? আমরা যারা এখানে বসেছি, অনেক মানুষ আছে কৃষক মানুষ, এই মানুষগুলি প্রশ্ন করতে পারে, হুজুর হাতির নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন, তাহলে গরুর নামে কি কোনো সূরা আছে না নাই? কোন সূরা বলেন, জোরে বলেন, কোন সূরা? সূরা বাকারা। আমি আগেই বলেছি কোরআন শরীফে কি আছে আর কি নাই, এটা আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। কি শুনতে রাজি আছেন? কারা কারা শুনবেন দেখি একটু হাত তুলে আল্লাহকে দেখেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবার হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন হাতির নামে সূরা নাজিল করলেন। এখন আমরা কৃষক মানুষ, অনেকে বলতে পারে হুজুর গরুর নামে কি কোনো সূরা নেই? আমার আল্লাহ রাব্বুল আলামিন গরুর নামে একটি সূরা দিয়েছেন, নাম কি? সূরা বাকারা। এখন অনেকে বলতে পারে হুজুর গরু না, আমরা অনেকে বাড়িতে পশু পাখি লালন পালন করি, সমষ্টিগতভাবে ভেড়া বকরি আমরা লালন পালন করি, এদের নামে কি কোনো সূরা নেই? এদের নামে আমার আল্লাহ একটি কোরআনে সূরা দিয়েছেন, সূরাটির নাম হচ্ছে সূরা আনআম। আল্লাহু আকবার। আনআম মানে পশু পাখি, আনআম মানে কি বলেন তো? আমার ভাইরা এখন অনেকে বলতে পারে হুজুর পশু পাখির নামে আমরা সূরা পেলাম, এরপরে আপনার কিছু প্রাণী আছে যারা মধু সংগ্রহ করে, এদের নাম কি? মৌমাছিদের নামে সূরা আছে না নাই? নাহাল, নাহাল মানে মৌমাছি, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরপরে মাটিতে কিছু প্রাণী আছে কিলবিল কিলবিল করে চলে, নাম কি? পিঁপড়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ার নামে একটি সূরা দিয়েছেন, সূরাটির নাম হচ্ছে সূরা নামল। নামল মানে পিঁপড়া। এখন পিঁপড়াও না, মৌমাছিও না, এদের মাঝে আরেকটি প্রাণী আছে, যে প্রাণীটা আমাদের বিভিন্ন জায়গায় দেখবেন আপনার জাল তৈরি করে, এদের নাম কি? মাকড়সা। এই মাকড়সার নামেও আমার আল্লাহ একটি সূরা দিয়েছেন, সূরাটির নাম হচ্ছে সূরা আনকাবুত। আনকাবুত মানে মাকড়সা। এখন অনেকে বলতে পারেন হুজুর আমরা অনেকে এখানে মাহফিলে এসেছি, আমরা তো মুমিন, আমাদের নামে কি কোরআনে কোনো সূরা আছে না নাই? বলেন তো আছে না নাই? কি কি গুণ থাকলে একটা মানুষকে মুমিন বলা যায়, এই কয়েকটা গুণ সম্বলিত একটি সূরা দিয়েছেন, এই সূরাটির নাম হচ্ছে সূরা মুমিনুন। আমার ভাইরা, মুমিনে আমরা মুমিন, আমাদের নামেও সূরা পেলাম। এখন মুমিনের বিপরীতে যার নাম, তার নাম কাফির। কাফিরদের নামেও আমার আল্লাহ একটি সূরা দিয়েছেন। কি কি গুণ থাকলে একটা মানুষকে কাফের বলা যায়, ওই কয়েকটা গুণ সম্বলিত আমার আল্লাহ যে সূরাটি নাজিল করলেন, সূরাটির নাম হচ্ছে সূরা কাফিরুন। কয়েকটা গুণ থাকলে একটা মানুষকে কাফের বলা যায়, ওই কয়টা গুণ সম্বলিত আমার আল্লাহ সূরা কাফির নাজিল করেছেন। এখন কাফের না মুমিন না, সবচাইতে ইসলামের বেশি ক্ষতি করে যে সমস্ত মানুষ, এদের নাম কি?
আমার সঙ্গে আওয়াজ দিবেন না আপনারা। নাম কি বলেন তো? মোনাফিক। আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হাই ভাই রে, মোনাফিকদের চিনাই যায় না। মাথায় টুপি, পরনে জুব্বা, এরপরে বড় বড় লম্বা লম্বা দাড়ি, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? একদল মানুষ দেখবেন আপনার মুমিনদের সাথে থাকে, আর যখন কাফেরদের সাথে যায় তখন দেখবেন আরেক কথা বলে। এই ধরনের মুসলমান আছে না নাই? এদের নাম কি? আরো জোরে বলুন। কয়েকটা গুণ থাকলে একটা মানুষকে মুনাফিক বলা যায়। এই কয়টা গুণ সম্বলিত আমার আল্লাহ একটি সূরা দিয়েছেন, সূরাটির নাম হচ্ছে সূরা মুনাফিকুন। আছে না? আরো জোরে বলেন, আছে না? মুনাফিকুন। এখন বলবেন হুজুর আমরা সব কিছু পেলাম, এখন রাষ্ট্র রাজনীতি এ সম্পর্কে কোরআনের ভিতরে কোনো কিছু নেই। কি আছে? রাষ্ট্র সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন। কি কি গুণ থাকলে একটা দেশকে রাষ্ট্র বলা যায়, রাজনীতি করা যায়, ওই কয়টা গুণ সম্বলিত আমার আল্লাহ যে সূরা নাজিল করেছেন, এই সূরাটির নাম হচ্ছে সূরা মুলুক। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? মুলুক নাজিল করলেন, এখন রাষ্ট্র পেলাম। রাষ্ট্র হলেই তো হবে না, রাষ্ট্রের ভিতরে আপনার রাষ্ট্র পরিচালনা করার জন্য সংবিধানের প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন। একটা সংবিধান লাগবে একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য। এখন সংবিধানের নামে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা দিয়েছেন। এই সূরার ভিতরে 183 ধারা থাকবে, এই সংবিধানের ধারা হবে 183। এই সংবিধান নামে যে সূরা নাজিল করলেন সূরাটির নাম হচ্ছে সূরা ফুরকান। আমার ভাইরা, এখন আমরা সংবিধান পেলাম, রাষ্ট্র পেলাম। রাষ্ট্র আর সংবিধান হলেই তো রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? এখন আমরা সংবিধান পেলাম, সংবিধানের পরে জনগণের প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলুন। এখন জনগণের প্রয়োজন আছে, আর এই জনগণের সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নাম হচ্ছে সূরা দাহার। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখন জনগণ একটা রাষ্ট্রের ভিতরে কিভাবে থাকবে, এলোমেলো ভাবে থাকবে নাকি? রাষ্ট্রের কি কি নিয়ম আছে, এই কয়েকটা নীতি, 11টা নীতি মানতে হবে জনগণকে। 11টা নীতি সম্বলিত আমার আল্লাহ যে সূরা দিয়েছেন, এই সূরাটির নাম হচ্ছে সূরায়ে জুমার। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমরা জনগণ পেলাম, শুধু জনগণ হলেই তো একটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। একটা দেশকে পরিচালনা করার জন্য রাজধানীর দরকার আছে না নাই? আমার দিকে একটু অ্যাক্টিভ হন। আমি কি গল্প করছি না কোরআনের কথা বলছি? কি শুনতে রাজি আছেন না নাই? একটা দেশকে পরিচালনা করার জন্য একটা রাজধানীর প্রয়োজন আছে। প্রত্যেকটা দেশের ভিতরে দেখবেন একটা একটা করে রাজধানী থাকে। যেমন বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, কথা বলেন ঠিক না ভাই ঠিক? ভারতের রাজধানীর নাম নয়াদিল্লি। এইরকম বিভিন্ন রাজধানী আছে, বিভিন্ন দেশের রাজধানী আছে। আর এই রাজধানী সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা দিয়েছেন। এই সূরাটির নাম হচ্ছে সূরা বালাদ। সুবহানাল্লাহ বলবেন না? শুধু রাজধানী হলে হবে না, রাজধানীর ভিতরে একটা সাজানো গোছানো নগরী লাগবে। কারণ রাজধানীর ভিতরে সাজানো গোছানো নগরীর দরকার আছে না নাই? আমার ভাইরা, কোথায় আপনার সংসদ ভবন থাকবে, কোথায় সুপ্রিম কোর্ট থাকবে, কোথায় হাইকোর্ট থাকবে, কোথায় কি থাকবে, এটা যদি আমরা এলোমেলো ভাবে যদি আমরা রাখি তাহলে ওইটাকে কিন্তু রাজধানী বলা যায় না। এই সাজানো গোছানো নগরী দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা নাজিল করেছেন, এই সূরাটির নাম হচ্ছে সূরা সাবা। সাবা মানে সাজানো গোছানো নগরী। আল্লাহু আকবার। এখন আমরা রাজধানী পেলাম, তাহলে রাজধানী সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা দিলেন, রাজধানীও পেলাম। শুধু রাজধানী হলে হবে না, একটা দেশকে কন্ট্রোল করার জন্য প্রধানমন্ত্রীর দরকার আছে না নাই? আরো জোরে বলুন। দীর্ঘ সময় পর্যন্ত তিনি ক্ষমতায় আছেন, এই জন্য বাংলাদেশের উন্নতি হচ্ছে, ঠিক না বে ঠিক? আরো জোরে বলুন, ঠিক না বে ঠিক? আমরা আরো দোয়া করি, আরো থাক মৃত্যু পর্যন্ত, নাকি বলেন? আল্লাহ তার হায়াতকে বৃদ্ধি করে দিক, বলে আমিন। আরো থাক, কোনো সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা নেই। তবে ইসলামের বিপক্ষে কেউ যদি কথা বলতে আসে, ইসলামের বিপক্ষে যদি কোনো আইন পাশ করে, আমরা মুসলমান সেটা মানতে রাজি নাই। আসতে বলেন কেউ, ঠিক না বে ঠিক?